আমাদের তো বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। দুর্গাপূজা গেল, লক্ষ্মী পূজা গেল, এখন হলো সামনে কালী পূজা। এই সামনে সোমবার দিন হবে হলো কালী পুজো। তো সেই উপলক্ষে কিছু কেনাকাটা করতে চলে আসছি হলো আমরা শাখারি বাজার।
আর।
শাখারি বাজার আসতে না আসতেই তো দেখতেছি অনেক প্যান্ডেল শুরু হয়ে গেছে, প্যান্ডেল করা। আর এখানে অনেকগুলো পূজা হয়, অনেক জাঁকজমকভাবেই হয়। তো সেটাই দেখলাম, এখনও কমপ্লিট হয় নাই। তো রাস্তার উপরে প্যান্ডেল করছে, যেহেতু অনেক ছোট রাস্তাগুলি, তো জায়গা খুব কম, তো রাস্তার উপরেই প্যান্ডেল করে পূজা করা হয়। বেশ অনেকগুলা ঠাকুরও বানানো হয়েছে, সেগুলো দেখলাম। আর এই যে এখানে প্রদীপ নিতে আসছি, প্রদীপগুলো এত সুন্দর কালারফুল ডিজাইন, দেখেই মনে হচ্ছিল সবকিছু নিয়ে যাই। তো আমরা অনেকগুলো প্রদীপ কিন্তু নিয়েছি, তারপরে মোমবাতি, সলতে, না ধূপকাঠি আরো অনেক কিছু নিব, সেজন্যই কিন্তু এখানে এসেছি। রাস্তার দুই পাশে যতগুলো দোকান আছে সবগুলো দোকানেই মানে কালী পুজোর যা প্রয়োজনীয় জিনিসপত্র লাগে সব কিছু বেচাকেনা শুরু হয়ে গিয়েছে। আর এখানে অনেক কিছু মানে পটকা বাজ এগুলো পাওয়া যায়। তো আমরা হলো দুইটা ঝাড়বাতির প্যাকেট নিয়েছি। তারপরে এখানে গোপাল ঠাকুরের জন্য দুইটা ড্রেসও নিলাম, ছোট ছোট সুন্দর ড্রেস। আর এখানে বড় গোপাল যে আছে তাদেরও অনেক বড় বড় ড্রেস আছে। কিন্তু এই যে দোকানেও আবার অন্যরকম ডিজাইনের প্রদীপ ছিল, তো এগুলো নেওয়া হয় নাই, আমাদের আগে কিনে ফেলেছি। প্রচুর কালেকশন প্রদীপের। তো তারপরে যে দেখেন কি সুন্দর প্যান্ডেল করেছে রাস্তার মধ্যে। তারপরে যেহেতু শাখারি বাজারে এসেছি, ভাবলাম যে এক জোড়া শাখা নিয়ে যাই। তো এখন শাখার দোকানে এসেছি, দেখা যায় যেখানে সচরাচর আমাদের আসা হয় না, যে পূজা উপলক্ষে কেনাকাটা করতে আসছি, তো এক কাজে দুই কাজ হয়ে যাবে। তো শাখা দেখছি, প্রথমে তো একটা পরেছিলাম, তো সেটা দেখলাম যে একটু বড় হয়, পরে আরেক জোড়া পরেছিলাম, কিন্তু একটা শাখা পরাতে গিয়ে একটা ভেঙেও গিয়েছিল কিন্তু। তো তারপরে হলো দুই জোড়া নিয়েছি শাখা। আর এই দোকানে পিতলের অনেক অনেক জিনিসপত্র ছিল, দেখে তো বেশ ভালোই লাগতেছিল, কিন্তু ওগুলো তো কেনার উদ্দেশ্যে আজকে আসি নাই, কেনাও হয় নাই। তো একটা হলো সিঁদুর পরা যে সীতা থাকে সেটা নিলাম আর কি। আর দুই জোড়া শাখা নিয়েছি এখান থেকে, ছয়শো টাকা করে, এক বারোশো টাকা চেয়েছিল আর কি, এক হাজার টাকা দিয়ে দুই জোড়া নিয়েছি। আর একটা ওনারা দেখলাম যে সিঁদুর কোটাও দিয়ে দিয়েছে। তো এই যে সময়টা আমার একটা শাখা পরানোর সময় হয়তো বা ছোটো ছিল, ভেঙে গিয়েছে, তো তারপর অন্য একটা নিয়েছি আর কি। প্রথমে যে ডিজাইনটা দেখেছিলাম সেটা আর নেওয়া হয় নাই। তো সেদিন ছিল একাদশী, তো একাদশীর দিন দেখলাম যে একটা দোকানে একাদশীর প্রসাদ বিক্রি হয়, তো ভাবলাম যে একটু খেয়ে নিই। আর এই যে এখানে বড় বড় চিনির সাজ ছিল, সেগুলাও দেখলাম অনেক বড় ছিল। তো এই যে কেনাকাটা শেষ, এখন আমরা হলো চলে যাচ্ছি বাসায়। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।